হুডি ছাড়া ভাই দোকানদারি হয় না, ঠিক আছে?
হুডি ছাড়া তো ভাই শীতও কাটে না,
জি ভাইজান, হুডি এমন একটা আইটেম যেটা ছাড়া ভাইজান দোকানদারি করা অসম্ভব, শীতের ভিতরে দোকানদারি করা অসম্ভব। আর ভাই হুডি আমাদের এমন ভাবে চলতেছে, ঠিক আছে, আমাদের প্রোডাকশন হচ্ছে সেল বেশি, বুঝতে পারছেন বিষয়টা?
প্রোডাকশন থেকে সেল বেশি।
সেল বেশি। রেট পড়বে ভাই অনলি ষাট টাকা থেকে শুরু, ষাট।
অনলি ষাট টাকা থেকে শুরু শুরু অনলি ষাট টাকা থেকে শুরু।
জি দেখেন এই যে হুডি কালেকশন।
দেখুন এগুলো সব হুডির কালেকশন, অনেক কালার আছে না ভাই?
জি জি ভাই, এই এটা বারো পিস মালের ভিতরে ছয়টা কালার পাবেন ইনশাল্লাহ।
কয়টা এখানে কয়টা কালার হয় ভাই বারো পিসের ভিতরে? বারো পিসের মালের ভিতরে ছয়টা কালার, ডিজাইনও আলাদা আলাদা হবে না?
জি এই যে একটা, জি জি এই যে আমাদের আরেকটা আইটেম মোটা পায়জামা ভাই, এটা সর্বনিম্ন ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত পড়তে পারবো। সাইজ হবে তিনটা, ছয় বছর থেকে ষোলো বছর, ঠিক আছে? এটা রেট পড়বো অনলি পাঁচচল্লিশ টাকা। এই যে ভাই যেটা, জি যেটা ষোলো বছরের সাইজ ভাই, এটা চোখ বন্ধ করে পাঁচচল্লিশ টাকা, তিন তিনটা সাইজ এভারেজ আপনি নেবেন আমার কাছ থেকে, কিন্তু যেটা বড় সাইজ এটা চোখ বন্ধ করে দেড়শো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
অনলি পাঁচচল্লিশ টাকা, কালার হবে না? আপনার কাছ থেকে নিবে কত করে?
পাঁচচল্লিশ টাকা, দেড়শো টাকা।
পাঁচচল্লিশ টাকা, বিক্রি দেড়শো টাকা বড় সাইজ।
জি
ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ঠিক আছে? যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন।
ভাই?
ঠিক জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
কন্ডিশনে মাল পাঠান তো? সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
যে এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।